নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান থার্ড সেমিস্টার সলভ করা আছে দু হাজার পঁচিশ সালের জন্য বইটা গুরুত্বপূর্ণ। পেজ নম্বর চারশো সাত নম্বর পেজ এবং মডেল কোশ্চেন সেট কিন্তু টু, দেখে নাও model question question paper two. রাষ্ট্রবিজ্ঞান এক দাগের প্রশ্ন কি বলেছে, এক সেকেন্ড। বলেছে ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা করেন। দেখো একের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার চার্চিল। দুই দাগের প্রশ্ন ঠান্ডা লড়াইয়ের দুই মহান শক্তিধর রাষ্ট্র হলো, বি এর অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া। তিন দাগের প্রশ্ন ন্যাটো গঠিত, এটা তো জানো সহজ প্রশ্ন। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার উনিশশো উনপঞ্চাশ। চারের যে প্রশ্ন আছে, ঠিক আছে, চারের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার, ঠিক আছে। পাঁচের যে প্রশ্ন আছে, পাঁচের প্রশ্ন দেখো, পাঁচের যে প্রশ্ন আছে দেখতেই পারছো অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ সঠিক কিন্তু আর ভুল। ছয়ের প্রশ্ন বলেছে বিশ্বের ঠান্ডা লড়াই চলছিল দেড় বছর, তো দেখো এটা কিন্তু অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার ছেচল্লিশ বছর, ছেচল্লিশ বছর। পরে প্রশ্ন সাত দাগের যে প্রশ্নটা ম্যাচিংটা তোমরা করে নেবে, জাস্ট আমি অ্যান্সারটা দিচ্ছি। সাতের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। আটের যে প্রশ্ন আছে আটের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার শান্তিপূর্ণ সহাবস্থান, যেটা পঞ্চশীল নীতির যে নীতিটা ছিল। নয় দাগের যে প্রশ্ন আছে নয়ের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। আর দশ নয়ের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। দশের যে প্রশ্ন আছে দশের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। আর চারটি উদ্দেশ্যের কথা বলা হয়েছিল। এগারো দাগের যে প্রশ্ন আছে এগারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো বি এর অ্যান্সার উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। দেখো এবার আমাদের পরের প্রশ্ন কী বলেছে, বারো দাগের প্রশ্ন। দেখো বারো দাগের প্রশ্নটা ভালো করে পড়ে নাও। বারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, বিবৃতি ওয়ান ও বিবৃতি টু উভয় সত্য। তেরো দাগের যে প্রশ্ন আছে তেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার ইসেল বার্জার। চৌদ্দ দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, সরি এটা ডি এর অ্যান্সার হবে একজন সভাপতি হবে, একজন সভাপতি হবে, ঠিক আছে। পনেরো দাগের যে প্রশ্ন আছে ইউনেস্কোর হ্যাঁ প্রধান কার্যালয় ছিল, তো ইজি প্রশ্ন তোমরা জানো পনেরো দাগের প্রশ্ন। দেখো এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার প্যারিসে। ষোলো দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে সহায়তা প্রদান কেন্দ্র প্রদান করা হয়। সতেরো দাগের যে প্রশ্ন আছে সতেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো এর অ্যান্সার যেটা এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। আঠারো দাগের যে প্রশ্ন আছে আঠারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার ব্যক্তিকে সুরক্ষা প্রদান। উনিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার উনিশশো বাহাত্তর। কুড়ি দাগের যে প্রশ্ন আছে বি এর অ্যান্সার অভিবাসন, অভিবাসন, ঠিক আছে। একুশ দাগের যে প্রশ্ন আছে একুশের প্রশ্নর অ্যান্সার হবে একুশের প্রশ্নের অ্যান্সার বি এর অ্যান্সার আর দারিদ্র সীমার হ্যাঁ নিচে বাস করা। বাইশ দাগের যে প্রশ্ন আছে বি এর অ্যান্সার চীনের উহানে। তেইশ দাগের যে প্রশ্ন আছে তেইশের যে প্রশ্ন আছে, তেইশের প্রশ্নের অ্যান্সার হবে বির অ্যান্সার রাসেল কারসন, রাসেল কারসন। তো দেখো আমাদের পরের প্রশ্ন তেইশ জায়গায় যে প্রশ্ন আছে, এটা তেইশের হয়ে গেছে, এক সেকেন্ড, তেইশ আছে না চব্বিশ আছে দেখতে হবে। হ্যাঁ এটা কিন্তু বাইশ তেইশ হয়ে গেছে, হ্যাঁ রাসেল কারসন ঠিক আছে, বা চব্বিশের দাগের প্রশ্ন ঠিক আছে, এক সেকেন্ড, আচ্ছা ফটাফট করে সলভ করে দিচ্ছি। দেখো চব্বিশের যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার লাহোর অধিবেশন উনিশশো চল্লিশ সালে, যেটা মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব প্রচার হয়েছিল। পঁচিশ জায়গায় যে প্রশ্ন আছে, পঁচিশের অ্যান্সার হবে সির অ্যান্সার ভারত ও আফগানিস্তানের মধ্যে ডুরান্ড লাইন। আর একটা মাথায় রাখবে, ভারত ও চীনের মধ্যে কিন্তু ম্যাকমোহন লাইন আছে, আর ভারত ও পাকিস্তানের মধ্যে রয়েছে কিন্তু র্যাড ক্লিফ লাইন। এটা ভারত ও চীন আছে ম্যাকমোহন, ভারত পাকিস্তান র্যাড ক্লিফ, আর ভারত ও আফগানিস্তানের মধ্যে ডুরান্ড লাইন। অ্যান্সার হবে বির অ্যান্সার ডুরান্ড লাইন। ওকে, সবগুলো বলে দিলাম। ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে, ছাব্বিশ জায়গায় প্রশ্ন আছে বিয়ের অ্যান্সার পাঞ্জাব পশ্চিমবঙ্গ। সাতাশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার রোহিঙ্গা, বিয়ের অ্যান্সার রোহিঙ্গা, বিয়ের অ্যান্সার রোহিঙ্গা। আঠাশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, আঠাশের প্রশ্ন আছে সির অ্যান্সার জওহরলাল নেহরু। উনত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার ধুফা রাজার, অ্যান্সার হবে দুভা রাজার, ঠিক আছে। তিরিশের যে প্রশ্ন আছে, ঠিক আছে, তিরিশের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পেশাগত গোষ্ঠীর স্বার্থ রক্ষা। একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সংস্কৃতির প্রসার, সংস্কৃতির প্রসার, ডি এর অ্যান্সার সংস্কৃতির প্রসার। বত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, বত্রিশ জায়গায় প্রশ্ন আছে হবে সি এর অ্যান্সার চারটি, চারটি, ঠিক আছে। এবার দেখো আমাদের পরে যে প্রশ্ন আছে তেত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, তেত্রিশ জায়গায় যে প্রশ্ন, ঠিক আছে, তেত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখো এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার তামিলনাড়ু ডিএমকে, তামিলনাড়ু ডিএমকে, ঠিক আছে, এটা হবে সি এর অ্যান্সার। চৌত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, চৌত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ঠিক আছে, বি এর অ্যান্সার। পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, পঁয়ত্রিশের যে প্রশ্ন আছে দেখো পঁয়ত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার ভুটান। ছত্রিশ জায়গার অ্যান্সার হবে এর অ্যান্সার সিআইএ। সাঁত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার উনিশশো তিরানব্বই। আটত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে আটত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার চৌ এন লাই। উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে স্মাইলিং বুদ্ধ। এবং চল্লিশ জায়গার অ্যান্সার হবে কিন্তু উনি একশো একানব্বই এনটিপিতে স্বাক্ষরকারী রাষ্ট্রের সংখ্যা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যেভাবে সাপোর্ট করছো, তোমাদের যে সাপোর্ট পেয়েছি এই সাপোর্টের কারণে S B academic center দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে। আমি মনে করি প্রত্যেকটা ছেলে মেয়ে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে, এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত থাকবে এবং এসবি একাডেমিক সেন্টারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।